ইজি জব প্রিপারেশন এক্সাম ব্যাচে বিসিএস প্রাইমারি ও শিক্ষক নিবন্ধন প্রস্তুতি চলছে। পরিচালনায় আরিফুল ইসলাম আরিফ। দেশের প্রতিযোগিতামূলক ও চাকরির পরীক্ষার প্রস্তুতিকে আরও কাঠামোবদ্ধ ও কার্যকর করতে ইজি জব প্রিপারেশন এক্সাম batch বর্তমানে বিসিএস প্রাইমারি শিক্ষক নিয়োগ এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন এই তিনটি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য বিশেষায়িত কোর্স পরিচালনা করছে। ব্যাচটির কার্যক্রম পরিচালিত হচ্ছে রংপুর শহরের অন্যতম শিক্ষাবান্ধব পরিবেশ রংপুর কারমাইকেল কলেজ এলাকার প্রজন্ম ভাস্কর্যের সামনে। পরিচালক আরিফুল ইসলাম আরিফ জানান, দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে বিষয়ভিত্তিক নিয়মিত ক্লাস, রেকর্ডেড লেকচার, অধ্যায়ভিত্তিক হোমওয়ার্ক, সাপ্তাহিক মডেল টেস্ট ও আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স সবকিছুই এখানে একীভূত করা হয়েছে, যাতে পরীক্ষার্থীরা পরীক্ষার বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে। তিনি আরও বলেন, প্রতিটি পরীক্ষার ধরন অনুযায়ী আলাদা ব্যাচ সাজানো হয়েছে, শিক্ষার্থীরা যাতে নির্ভরযোগ্য ও পেশাদার প্রস্তুতির সুবিধা পান। সেজন্য আমরা পরিবেশ, সিলেবাস ও মূল্যায়ন পদ্ধতিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। জানা যায়, কারমাইকেল কলেজ এলাকার কেন্দ্রীয় অবস্থান ও সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে রংপুর ও আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে পরীক্ষার্থীরা এই এক্সাম ব্যাচে অংশ নিচ্ছেন। পরীক্ষার্থীদের মতে, নিয়মিত মূল্যায়ন, মানসম্মত ক্লাস ও পেশাদার শিক্ষণ পদ্ধতি তাদের প্রস্তুতিতে নতুন মাত্রা যোগ করছে। রংপুরে প্রতিযোগিতামূলক চাকরির প্রস্তুতিতে ইজি জব প্রিপারেশন এক্সাম batch এখন দ্রুতই একটি নির্ভরযোগ্য ও পেশাদার প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা লাভ করছে। Zakir Hossain, JH media, news desk, Rangpur.